Assalamu Alaikum, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে আত্মসাৎ, একটি গুরুত্বপূর্ণ বিষয়। সংক্ষিপ্ত সময়ে আপনাদের উপকারার্থে কিছু কথা বলার প্রয়াস পাবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই সকল, আত্মসাৎ এমন একটি জিনিস, আত্মসাৎ এমন একটি বিষয় যে আত্মসাৎকারী ব্যক্তি, যদি কোনো ব্যক্তি আত্মসাৎ করে, এর ভয়াবহ, এর পরিণতি কাল কিয়ামতের দিন অনেক ব্যাপকভাবে খারাপ হবে। তার পরিণতি এতটা খারাপ হবে সে নিজে সেটা কল্পনাও করতে পারেনি। সম্মানিত দ্বীনি ভাই সকল, এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা সূরা আনফালের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে মুমিনগণ, তোমরা জেনে শুনে আল্লাহ ও তার রসুলের সাথে খেয়ানত করো না, আর তোমাদের পরস্পরের আমানত সমূহ গচ্ছিত দ্রব্যের সম্পর্ক খেয়ানত করো না। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনি আমি যদি খাঁটি মুমিন হই, খাঁটি মুসলমান হই, খাঁটি হিসাবে আল্লাহর কাছে গণ্য হতে চাই, তাহলে আপনাকে আমাকে কোনোভাবেই আত্মসাৎ করা যাবে না। যদি কোনো মুমিন সে প্রকৃত মুমিন হয়, সে যেন অল্পতেই সন্তুষ্ট থাকে, অল্পতেই সে যেন আল্লাহর শুকরিয়া করে, তারপরেও সে যেন কোনো কিছু আত্মসাৎ না করে। তার কারণ আত্মসাৎকারী ব্যক্তির কাল কিয়ামতের দিন তার ভয়াবহ অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, যদি কোনো ব্যক্তি মুমিন হয়, মুমিন থাকা অবস্থায় কোনো ব্যক্তি কোনোভাবেই একটা মুসলিম অপর ভাইকে আঘাত দিতে পারে না, সে যদি প্রকৃত মুমিন হয়। আবার কোনো ব্যক্তি যদি প্রকৃত মুমিন হয়, এই মুমিন থাকা অবস্থায় কাউকে জেনা করতে পারে না, যদি সে প্রকৃত মুমিন হয়। যদি কোনো ব্যক্তি চুরি করতে যায়, চুরি করতে গিয়ে বাধাগ্রস্ত হলো, চুরি করলো না, এটি হচ্ছে মুমিনের কাজ। আবার কোনো ব্যক্তি কাউকে জুলুম অত্যাচার করে অন্যের মাল অন্যের সম্পদ লুটপাট করে নেওয়ার জন্য চিন্তাধারা করে, কিন্তু যদি মুমিন থাকা অবস্থায় কোনো ব্যক্তি এগুলো করতে পারে না, এগুলো চিন্তা করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কারো অর্ধ হাত সম্পদ এই দুনিয়াতে ছেড়ে নেয়, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাতটি জমিনের, তার ঘাড়ে সাতটি জমিনের ভার চড়াই দেবেন। আবার এই সাতটি জমিনের ভার তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জমিনের হিসাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই আত্মসাৎকারী ব্যক্তি কিংবা মুনাফিক ব্যক্তির আলামত হচ্ছে তিনটি। একটি হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা, অপরটি হচ্ছে যে আপনি আমি সেটা পরিষ্কার জানি যে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করা, এটি হচ্ছে আত্মসাৎকারী কিংবা মুমিনের মুমিন যে ব্যক্তি নয়, যে ব্যক্তি মুনাফেক তাদের চিহ্ন। আরেকটি হচ্ছে সেটি হচ্ছে আমানত দিলে এই আমানতের খেয়ানত করা, এগুলো হচ্ছে মুনাফিকের আলামত। সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি অল্পতেই সন্তুষ্ট থাকি। আজকে বড় ভাই ছোট ভাইকে তার জমি মেরে দিচ্ছে, তার সম্পদ মেরে দিচ্ছে, তার বাড়ির যে সম্পদ যে জিনিসগুলো রয়েছে, দ্রব্য যেগুলোর রেট বেশি, যেগুলো জিনিসের রেট বেশি, আসবাবপত্র, সেগুলো পিতামাতা মারা যাওয়ার পরে সেগুলো বড় ভাই লুটপাট করে নিচ্ছে। আসলে এগুলো হচ্ছে আত্মসাৎ করা। সম্মানিত উপস্থিতি, এভাবে কোনোভাবে কোনো ব্যক্তির উপর জুলুম করব না। এক ভাই অপর ভাই, আপনি আমি মুসলমান, এক ভাই অপর ভাইয়ের উপকার করব, কোনোভাবেই আত্মসাৎ করার চেষ্টা করব না। আপনি আমি যখন আত্মসাৎ করব, একটা জিনিস ভাববো যে আজকে এহকালে আত্মসাৎ করে আজকে এহকালে আপনি ভালো থাকলেন, কাল কিয়ামতের দিন আপনি কি করবেন? সম্মানিত উপস্থিতি, আপনি কাউকে দেখেও আত্মসাৎ করবেন না, কাউকে আঘাত দিয়েও আত্মসাৎ করবেন না, কাউকে জুলুম করেও আত্মসাৎ করবেন না, আপনি কাউকে না দেখেও আত্মসাৎ করবেন না। আর আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি কাউকে না দেখেই কোনো কিছু জিনিস লুটপাট করলেন, কেউ না দেখলে আপনার আমার রব, আপনার আমার আল্লাহ তিনি দেখেন।
ও শোনেন সব কিছু। সম্মানিত দিনী ভাই সকল, কাজেই আত্মসাৎ একটি দুর্নীতি, আত্মসাৎ একটি ভয়াবহ ব্যাপক খারাপ জিনিস। আর এই আত্মসাৎকারী ব্যক্তি কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না। কাজেই আপনাকে আমাকে আত্মসাৎ থেকে দূরে থাকতে হবে, অন্যের সম্পদের লোভ লালসা করা যাবে না। আল্লাহ যতটুকু আপনার আমার দিছে ততটুকুর উপরেই আপনাকে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে এই দুনিয়ার জীবনযাপন সুখীময় করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন সুন্দরভাবে তৌফিক দান করুক, বাবা বরকত দিক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।